আলিপুরদুয়ারের পুলিশ সুপারের অফিসের সামনে বিজেপির বিক্ষোভ কর্মসূচিতে রণক্ষেত্র পরিস্থিতি। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ব্যারিকেড ভেঙে পুলিশ সুপারের অফিসের দিকে এগোতে থাকেন বিজেপি কর্মীরা। বাসের ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করলেও পুলিশ আটকে দেয়। ঝাড়ু হাতে বিজেপির মহিলা কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছে।
জানেন যে আপনার সন্দেশখালীতে নারীদের উপরে কীরকম অত্যাচার হচ্ছে সেটা টিভির পর্দায় এবং বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন। তো তারই প্রতিবাদ স্বরূপ যখন আমরা নারীদের স্বার্থে, নারীদের সম্মান রক্ষার্থে আমাদের ভারতীয় জনতা পার্টি যিনি রাজ্যের সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার যখন সেখানে বসিরহাট থানা ঘেরাও, এসপি অফিস ঘেরাও অভিযানে যখন ওনার নেতৃত্বে মিছিল হয়, সেই মিছিলে তৃণমূলের দলদাসে পরিণত হওয়া পুলিশ প্রশাসন তাদের উপরে অকথ্যভাবে লাঠিচার্জ করে এবং সেখানে নির্মমভাবে তাদেরকে লাঠি দিয়ে পেটানো হয়। তো তারই প্রতিবাদ স্বরূপ যখন আমাদের সভাপতি মহোদয় এর বিরোধিতা করেন, তার পরবর্তীতে পুলিশ তাকে অ্যারেস্ট করে, গ্রেপ্তার করে এবং সারা রাত ধরে তার উপর শারীরিক এবং মানসিক নির্যাতন করে, যার দরুন আজকে তিনি হসপিটালাইজড। তো তারই প্রতিবাদ স্বরূপ আজকে আমরা ভারতীয় জনতা পার্টি আলিপুরদুয়ার জেলা কমিটির পক্ষ থেকে আজকে আমরা এসপি অফিস ঘেরাও অভিযানে আমরা সামিল হয়েছি, কার্যকর্তারা উপস্থিত হয়েছেন, নেতৃত্বরা উপস্থিত হয়েছেন। আমাদের দাবি একটাই যে আজকে সন্দেশখালি প্রকাশ পেয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে আরও অনেক জায়গা আছে যেখানে নারীরা দিনকে দিন সেখানে নির্যাতিত হচ্ছে, নারীদেরকে ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে, সেটা প্রশাসনকে দেখতে হবে। সেই দাবি নিয়ে আজকে আমরা কয়েকজন প্রতিনিধি আমরা এসপি স্যারের সঙ্গে দেখা করেছি। যেহেতু আমরা আলিপুরদুয়ার জেলা কমিটির নির্দিষ্ট দায়িত্বে রয়েছি, তাই আমরা বলেছি যে আলিপুরদুয়ারের মধ্যে এরকম যাতে কোনো রকম ঘটনা না ঘটে, বিগত দিনে যে ঘটেছে তার তদন্ত করা এবং আগামী দিনে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া যাতে এরকম কোনো ঘটনা না ঘটে। এবং পরবর্তীতে এসপি স্যার মানে এডিশনাল এসপি যিনি ছিলেন উনি আমাদেরকে বলেছেন, কথা দিয়েছেন এরকম ঘটনা ঘটবে না। কিন্তু আমরা বলেছি এরকম যদি কোনো ঘটনা আমাদের আলিপুরদুয়ার জেলার বুকে ঘটে, আমরা কিন্তু এক ইঞ্চিও জায়গা ছাড়বো না। ভারতীয় জনতা পার্টি এখানে তারপর প্রশাসনের সঙ্গে প্রশাসনের প্রতি কতটা বিরোধিতা করতে হয়, রাস্তায় কতটা নামতে হয়, সাধারণ মানুষ মা বোনদের স্বার্থে সম্মান রক্ষে কতটা লড়াই করতে হয়, সেটা ভারতীয় জনতা পার্টি আগামী দিনে দেখিয়ে দেবে।
দাদা, তাহলে কি ঘটনায়
শুনুন, আমরা নির্বাচনকে লক্ষ্য রেখে কখনো কোনো রকম আন্দোলন কর্মসূচি করি না। ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের স্বার্থে, সাধারণ মানুষের পাশে থেকে চলতে চায়, সাধারণ মানুষের কথা নিয়ে, সাধারণ মানুষের দাবি দাবা নিয়ে, সাধারণ মানুষের অধিকার নিয়ে আমরা দীর্ঘদিন ধরে লড়াই করে এসেছি। আগামী দিন অবধি আমরা লড়াই করব, সে সামনে লোকসভা নির্বাচন থাকুক আর না থাকুক।
দাদা একটা
নির্দিষ্টভাবে তাদের বিধায়ক হিসেবে যে দায়িত্ব এবং কাজ রয়েছে বিধানসভাতে রয়েছে, তার জন্য ব্যস্ত রয়েছেন, তাই তারা উপস্থিত হতে পারেননি। কিন্তু সার্বিকভাবে তারা ফিজিক্যালি এখানে উপস্থিত না থাকলেও তারা মানসিক এবং মেন্টালি এবং আমাদের সঙ্গে কন্টিনিউ তাদের সম্পর্ক রয়েছে। তারা প্রত্যেকটা মুহূর্তে খোঁজখবর রাখছেন কি হচ্ছে না হচ্ছে, সেই হিসেবে তারা সেখান থেকে তারা দায়িত্ব পালন করছে। জেলা এসপি অফিস ঘেরাও অভিযান এবং অবস্থান বিক্ষোভ ছিল, কোনো ডেপুটেশন এখানে ছিল না। কিন্তু তারপরেও আমরা প্রতিনিধি স্বরূপ আমরা ওনার সঙ্গে দেখা করেছি। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন আলিপুরদুয়ার এর বুকে এরকম কোনো অগণতান্ত্রিক এবং অনৈতিক এবং অমানবিক এবং অন্যায় কাজ হবে না। ওনারা সেই প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন, আমরাও দেখব ওনারা যদি প্রতিশ্রুতি রাখতে পারতেন রাখতে পারেন তো খুব ভালো, যদি না রাখতে পারেন তাহলে তার জবাব ভারতীয় জনতা পার্টি হারে হারে তার জবাব দেবে।
পুলিশের ভূমিকা কি দেখছেন?
পুলিশ পুলিশের ভূমিকা করছে, আমরা আমাদের ভূমিকা, আমাদের যা দায়িত্ব এবং কর্তব্য পরায়ণতা রয়েছে আমরা সেটা করছি। কিন্তু তারপরও আপনারা দেখছেন কত বড় ব্যারিকেড লাগিয়েছে, মনে হচ্ছে আমরা যেন সন্ত্রাসবাদী, মনে হচ্ছে আমরা যেন সন্ত্রাসবাদী। আমরা তো ভারতীয় জনতা পার্টি, আমরা এই আলিপুরদুয়ারের বাসী, আমরা ক্ষতি চাই না, আমরা পুলিশ প্রশাসনকে মারতে চাই না, আমরা পুলিশ প্রশাসনকে আমরা গালি দিতে চাই না। আমরা চাই যে সেটা হচ্ছে যে সাধারণ মানুষ যাতে তার ন্যায্য অধিকারটা ফিরিয়ে পায়, মা বোনেরা যাতে তার সম্মানটা ঠিকমতো পায়, সেটাই আমরা শুধুমাত্র চাই।
আজকে ঝাঁটা হাতে প্রতিবাদ কেন?
মা বোনেরা এত তিতিবিরক্ত হয়ে গেছে যে আজকে তারা বাধ্য হচ্ছে ঝাঁটা, তারা ছেঁড়া জুতা আজকে হাতে নিতে। তাহলে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন কতটা নিম্ন জায়গায় পৌঁছে গেছে যে মা বোনেরা তাদের সম্মান রক্ষার্থে, তাদের ইজ্জত রক্ষার্থে আজকে হাতের মধ্যে ঝাঁটা, হাতের মধ্যে ছেঁড়া জুতা আজকে তারা সেই জায়গায় আজকে তুলে নিচ্ছে। এই পরিস্থিতি আজকে পশ্চিমবঙ্গের, যার প্রধান দায়িত্ব রয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আজকে ওনার লজ্জা হওয়া উচিত। তিনি একজন মহিলা হওয়া সত্ত্বেও আজকে সেই পশ্চিমবাংলার মধ্যে আজকে মহিলাদের সম্মান সে থাকছে না।
কর্মীদের সাথে প্রথম ব্যারিকেড ভাঙা নিয়ে পুলিশের সাথে একটু ধস্তাধস্তি হয়েছে, সেই বিষয়ে কি বলবেন?
সেটা আমাদের কারণ আমরা মনে করি যে সেটা হচ্ছে আমাদের যে আন্দোলনের রূপরেখা, আমরা মনে করি না যে, কারণ ভারতীয় জনতা পার্টি শৃঙ্খলা পরায়ণ একটি রাজনৈতিক দল, তাই পুলিশের সাথে আমরা এমন কোনো আচরণ করব না যাতে সাধারণ মানুষ হিসাবে সেটা অন্যায়ের রূপে পরিণত হয়। তাই আমরা মনে করি যে শৃঙ্খলা পরায়ণের মাধ্যমে কিভাবে মানুষের আওয়াজকে, মহিলাদের আওয়াজকে, মায়েদের আওয়াজকে জোরালো করা যায়, সেটাই আমরা সেই আজকের কর্মসূচিতে সেটা আমরা প্রকাশ করেছি।
আপনার কি নাম, কি দায়িত্ব রয়েছে?
মিঠু দাস, ভারতীয় জনতা পার্টি আলিপুরদুয়ার জেলার সাধারণ সম্পাদক।